আপনি কি জানেন রান্নাঘরের সাধারণ আলু আপনার যৌন শক্তি এবং শারীরিক সক্ষমতা সহায়কভাবে উন্নত করতে পারে, যদি আপনি এটি সঠিক নিয়মে খেতে জানেন? আসসালামু আলাইকুম, Wellness Facts BD-তে আপনাকে স্বাগত। পুরুষের যৌন স্বাস্থ্য এবং স্ট্যামিনা বজায় রাখার জন্য শরীরের রক্ত সঞ্চালন ঠিক থাকা সবচেয়ে জরুরি, আর এই কাজে আলুর ভূমিকা বৈজ্ঞানিকভাবে সহায়ক। আজ আমরা জানব আলু কিভাবে আপনার পারফরম্যান্স উন্নত করতে সাহায্য করতে পারে। যৌন শক্তি মূলত নির্ভর করে শরীরের নিচের অংশের রক্ত প্রবাহের উপর, আর আলুতে থাকা পটাশিয়াম এই রক্ত প্রবাহকে সুস্থ রাখতে সহায়ক। বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী পটাশিয়াম রক্তনালীকে প্রশস্ত রাখতে সাহায্য করে, ভাসোডাইলেশন। যখন রক্তনালীগুলো স্বাভাবিকভাবে শিথিল থাকে, তখন গোপনাঙ্গের রক্ত সঞ্চালন ভালো থাকে, যা যৌন সক্ষমতা এবং স্থায়িত্ব সাপোর্ট করতে পারে। একটি বড় সাইজের আলুতে প্রচুর পটাশিয়াম থাকে, যা হার্ট এবং ব্যক্তিগত জীবনের জন্য সহায়ক। শারীরিক মিলনের সময় যারা দ্রুত ক্লান্ত হয়ে যান, তাদের জন্য আলুর কমপ্লেক্স কার্বোহাইড্রেট হতে পারে শক্তির দীর্ঘমেয়াদী উৎস। আলু হল শক্তির ভালো উৎস। এতে থাকা কার্বোহাইড্রেট শরীরে ধীরে শক্তি সরবরাহ করে, যা পেশির কার্যকারিতা বজায় রাখতে এবং মিলনের সময় স্ট্যামিনা দীর্ঘক্ষণ ধরে রাখতে সহায়ক হতে পারে। যৌন আকাঙ্ক্ষা বা লিবিডো ঠিক রাখার জন্য শরীরের সঠিক হরমোন নিঃসরণ জরুরি, আর আলুর ভিটামিন B6 এই কাজে সহায়ক। আলুতে পর্যাপ্ত ভিটামিন B6 থাকে, যা টেস্টোস্টেরন এবং ডোপামিনের স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখতে সহায়তা করে। যখন আপনার মুড ভালো থাকে এবং হরমোন ব্যালেন্স থাকে, তখন যৌন শক্তি ও আগ্রহ স্বাভাবিকভাবে সমর্থিত হয়। ভুল পদ্ধতিতে আলু খেলে উপকারের বদলে সমস্যা হতে পারে। জানুন স্ট্যামিনা বাড়াতে আলু খাওয়ার সঠিক নিয়ম। ভাজা আলু বা চিপস খেলে শরীরে ক্ষতিকর ফ্যাট বাড়তে পারে, যা রক্তনালীতে সমস্যা তৈরি করতে পারে। তাই উপকার পেতে হলে আলু খোসাসহ সেদ্ধ বা ভাপে রান্না করে খান। আলুর খোসার ঠিক নিচেই পটাশিয়ামের আসল ভাণ্ডার থাকে। সপ্তাহে অন্তত 3-4 দিন খোসাসহ সেদ্ধ আলু আপনার খাদ্য তালিকায় রাখুন। মনে রাখবেন, খাবার কেবল সহায়ক, সুস্থ জীবনের জন্য সঠিক অভ্যাসও সমান গুরুত্বপূর্ণ। যৌন শক্তি বজায় রাখতে আলুর পাশাপাশি পর্যাপ্ত বিশ্রাম নিন, ধূমপান এড়িয়ে চলুন এবং নিয়মিত ব্যায়াম করুন। যদি সমস্যা দীর্ঘমেয়াদী বা গুরুতর হয়, তবে লজ্জা না পেয়ে একজন ইউরোলজিস্ট বা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। আজকের তথ্যগুলো আপনার কাজে লাগলে ভিডিওটি শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে কোন বিষয়ে জানতে চান কমেন্টে জানান। সুস্থ থাকুন, Wellness Facts BD-র সাথে থাকুন। ধন্যবাদ।